কত? চৌষট্টি, এক লক্ষ চৌষট্টি হাজার টাকা বছিলা হাট থেকে চলে যাচ্ছে। ভাই গরু কত? কত গরু? চার লক্ষ বিশ হাজার টাকা দুইটা গরু। বস, বছিলা হাটের বস দেখতে পাচ্ছেন, বস নাম্বার ওয়ান গরুটা। ভাই বিক্রি হলো নাকি? বিক্রি হবে। কত দাম এটা? দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া, দুই লক্ষ বিশ হাজার টাকা বছিলা হাটের। কত কত? এক লক্ষ সাতাইশ হাজার টাকা, এক লক্ষ সাতাইশ। কত? এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। আরো দুইটা গরু আসিতেছে। ভাই গরু কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ। ভাই গরু কত? এক লক্ষ দশ হাজার টাকা পিসেরটা। হুজুর গরু কত নিল? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গরু কত মামা? দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। দেখেন বিশাল একটি গরু যাচ্ছে। এ মামা কত নিল? বেচা হয় না এটা। ভাই গরু কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা বছিলা হাট থেকে গরু দেখেন কত? এক লক্ষ বারো হাজার টাকা। এই যে গরু কি করতেছে ভাই কত? ভাই কত? পাগলা গরু কত? এক লক্ষ পনেরো হাজার টাকা। ভাই গরু কত? আরে গরু যা করতেছে বাজার কাপাইতেছে। আশি হাজার টাকা পিসেরটা। এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো। ভাই গরু কত নিল? বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকায় একটি গরু যাচ্ছে বছিলা হাট থেকে, বাহাত্তর হাজার টাকা। এই যে দেখেন বাহাত্তর হাজার টাকা। দেখেন গরু নেওয়ার জন্য কি করতেছে। ভাই কত নিল? এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা বছিলা হাট থেকে। এক ভালো হয়েছে।
ভালো ভালোই চলছে, খুব ভালো লাগছে, ভালোই ভালো।
দাম কেমন লাগছে বাজারে? ভালোই, সস্তা আছে তো?
বর্তমান বর্তমান সরকারের সময় ভালোই লাগে।
ভালোই লাগতেছে, সস্তা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই গরু কত? একশো আঠারো টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকায় দেখতে পাচ্ছেন একটি গরু যাচ্ছে, বিশাল একটি গরু। এ মামা কত নিল গরু? আশি হাজার টাকায় দেখেন সুঠাম দেহের একটি গরু যাচ্ছে, ছোট গরু। কাকা কত নিল?
নব্বই, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই। ভাই গরু কত নিল? এক লক্ষ দশ হাজার টাকা। বছিলা হাট মোহাম্মদপুর, এক লক্ষ দশ হাজার টাকা। জোড়া গরু আসিতেছে, এক জোড়া গরু। ভাই জোড়া গরু কত নিল ভাই? জোড়া গরু কত? জোড়া গরু কত ভাই? তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা জোড়া গরু চলে যাচ্ছে বছিলা হাট থেকে।